গিরিশ মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরাম এইবার অষ্টম পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ ঈশ্বর দর্শন অবতার প্রত্যক্ষ সিদ্ধ শ্রীরকৃষ্ণ মাস্টারের প্রতি আমি তাই দেখছি সাক্ষাৎ আর কি বিচার করব। আমি দেখছি তিনিই এইসব হয়েছেন তিনি জীব ও জগৎ হয়েছেন তবে চৈতন্য না লাভ করলে চৈতন্যকে জানা যায় না বিচার কতক্ষণ যতক্ষণ না তাকে লাভ করা যায় শুধু মুখে বললে হবে না এই আমি দেখছি তিনি সব হয়েছেন তাঁর কৃপায় চৈতন্য লাভ করা যায় চৈতন্য লাভ করলে সমাধি হয় মাঝে মাঝে দেহ ভুল হয়ে যায় কামিনী কাঞ্চনের উপর আসক্তি থাকে না ঈশ্বরীয় কথা ছাড়া কিছু ভালো লাগে না বিষয় কথা শুনলে কষ্ট হয় প্রত্যক্ষ নরেন্দ্রকে শিক্ষা ঠাকুর বলছেন চৈতন্য লাভ করলে তবে চৈতন্য চৈতন্যকে জানতে পারা যায় বিচার আনতে ঠাকুর মাস্টারকে বলতেছেন দেখেছি বিচার করে একরকম জানা যায় তাকে ধ্যান করে একরকম জানা যায় আবার তিনি যখন দেখিয়ে দেন সে এক তিনি যদি দেখিয়ে দেন এর নাম অবতার তিনি যদি তার লীলা দেখিয়ে দেন তাহলে আর বিচার করতে হয় না কারুকে বুঝিয়ে দিতে হয় না কীরকম জানো যেমন অন্ধকারের ভিতর দেশ লাই খেতে দপ করে আলো হয় সেই রকম দপ করে আলো যদি তিনি দেন তাহলে সব সন্দেহ মিটে যায় এইরূপ বিচার করে কি তাকে জানা যায় ঠাকুর নরেন্দ্রকে কাছে তাকে বসাইলেন ও কুশল প্রশ্ন ও কত আদর করিতেছেন নরেন্দ্র শ্রীরামকৃষ্ণ প্রতি কই কালীর ধ্যান তিন চার দিন করলুম কিছুই তো হলো না শ্রীরামকৃষ্ণ ক্রমে হবে কালী কেউ নয় যিনি ব্রহ্ম তিনি কালী কালী আদ্যা শক্তি যখন নিষ্ক্রিয় তখন ব্রহ্ম বলে কই যখন সৃষ্টি স্থিতি পলয় করেন তখন শক্তি বলে কয় কালী বলে কয় যাকে তুমি ব্রহ্মা বলছ তাকেই কালী বলছি ব্রহ্ম আর কালী অভেদ যেমন অগ্নি আর দাহিকা শক্তি অগ্নি ভাবলেই দাহিকা শক্তি ভাবতে হয় কালী মানলেই ব্রহ্ম মানতে হয় আবার ব্রহ্ম মানলেই কালী মানতে হয় ব্রহ্ম ও শক্তি অভেদ ওকেই শক্তি ওকেই কালী আমি বলি এদিকে রাত হয়ে গেছে গিরিশ হৈপতকে বলিতেছেন ভাই একখানা গাড়ি যদি ডেকে দিস থিয়েটারে যেতে হবে শ্রীরামকৃষ্ণ সহাস্যে সহাস্য বলছেন দেখিস যেন আনি সকলের হাস্য হরিপদ আমি আনতে যাচ্ছি আর আনবো না ঈশ্বর লাভ ও কর্ম রাম ও কাম গিরিশ শ্রীরামকৃষ্ণ কৃষ্ণপতি আপনাকে ছেড়ে আবার থিয়েটারে যেতে হবে শ্রীরামকৃষ্ণ না এদিক ওদিক দুদিক রাখতে হবে জনক রাজা এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি সকলের হাস্য গিরিশ থিয়েটারগুলো ছোঁড়াদেরই ছেড়ে দিই মনে করছি শ্রীরামকৃষ্ণ না না ও বেশ আছে অনেকের উপকার হচ্ছে নরেন্দ্র মিদুশ্বরে এই তো ঈশ্বর বলছে অবতার বলছে আবার থিয়েটার টানে i okay.